Hello guys, welcome to my channel Tirki F F. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখাবো free fire gun skin unboxing. Garena আমাকে কতগুলো গান স্কিন পারমানেন্ট দেয় আজকে এ টু জেড বলে দেবো। সেভেন ইয়ার ওল্ড প্লেয়ার, সাত বছর ধরে আমি ফ্রি ইভেন্ট কমপ্লিট করে বা গান স্কিন আনবক্সিং করে ফ্রি ফায়ার আইডিকে প্রফেশনাল বানিয়েছি। আমার সাত বছরের ইমোশনাল জড়িয়ে আছে এই আইডিতে। আমার ফ্রি ফায়ার আইডি চুয়াত্তর লেভেল গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে কমেন্ট বক্সে ফ্রি ফায়ার আইডি লিখে কমেন্ট করো, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আর যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে বলো, আমার গিল্ড নেম চকলেট বয়। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে নিউ ভিডিও পাওয়ার জন্য। বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে এই গানটি ওপেন করে দেখাবো। এই গানটির নাম কি কমেন্ট করো। যারা ওল্ড প্লেয়ার আছো তারাই একমাত্র বলতে পারবে এই গানটির নাম কি। কে কে পারমানেন্ট পেয়েছো বলো। First spin three days, second spin three days. পাঁচটি বক্স একবারে ওপেন করে দেখাবো পারমানেন্ট দেয় কি না গারেনা। হে গারেনা, গরিবকেও কুছ দে দো। বেশ, ওই গারেনা একটা তো পারমানেন্ট দে দে। এম চোদ্দো বক্স আনলক করে দেখাবো। এম চোদ্দো twenty four hours, A W M seven days. Garena they they please. To B seven days. Free fire ভয়ানক গান স্কিন এ ডাব্লিউ এম, এটা তো দে দে seven days. A K forty seven, এটা তো পারমানেন্ট দে দে। गरीब के लिए कुछ भी नहीं है क्या? Seven days. M ten, Garena একটা তো পারমানেন্ট দে দে। ওয়ান টু থ্রি চলো, সেভেন ডেজ। গাইস, আজকে আর গান আনবক্সিং করব না, কারণ দেখতে পেলে তোমরা আমাকে একটা গান পারমানেন্ট দেয়নি Garena. Freefire ESpot T-shirt বের করে দেখাবো। ই স্পট টি শার্ট কোনটা ভালো লাগছে বলো, ওটাই বের করব। তাড়াতাড়ি কমেন্ট করো। ফ্রি ফায়ার অল কালেকশন দেখতে চাও তাহলে বলো, ভিডিও বানিয়ে দেব। আজকে ভিডিও এখানেই শেষ করলাম।